এ রুম্পা, এ নাও চপ এনেছি, খাও।
কি গো,
তুমি চপ এনেছি, অফিস অফিস থেকে তাড়াতাড়ি আসলাম তো।
কি চপ আছে এর মধ্যে?
দেখো কি চপ আছে।
তাই নাকি?
হ্যাঁ
ও মাই গড, দেখো গাইস, আমি ভিডিও করে এসছি অনেকক্ষণ, খুব খিদেও পাচ্ছিল। তো যাই হোক, তোমাদের দাদাভাই অফিস থেকে আসার সময় চপ নিয়ে এসছে। তো চলো কি কি চপ এনেছে দেখাবো। কিন্তু তোমাদের কার কার বরেরা এরকম কাজের থেকে আসার সময় খাবার নিয়ে আসে একটু কমেন্ট করে জানিয়ে। তো চলো দেখি কি কি চপ আছে। চলো,
নাও নাও নাও, তাড়াতাড়ি বার করো, নাহলে ঠান্ডা হয়ে যাবে।
এই তো বার করছি, দাঁড়াও সময় তো লাগবে। দেখি কি কি চপ এনেছে। এটা কি চপ?
চিকেন পকোড়া,
এটা চিকেন পকোড়া। আর এটা কি?
ওই ওইটা মানে ফিশ চপ আছে,
ফিশ চপ। বাপরে বাপ, এতগুলো! দেখো গাইস, এটা
আর ওই সব ফিশ ফিঙ্গার আছে।
ফিশ ফিঙ্গার, ফিশ চপ, আর এখানে আছে ভেজিটেবল চপ। এখানে আছে ভেজিটেবল চপ। বাপরে বাপ, অনেক কিছু এনেছে। আর এখানে আছে স্যালাড, এই যে ঠোঁয়ার মতো দেখা যাচ্ছে স্যালাড দিয়েছে। আর এখানে আছে দুটো সস আছে, একটা হচ্ছে টমেটো সস আর এটা হচ্ছে কাসুন্দি। কাসুন্দি দিয়েছে আর টমেটো সস দিয়েছে। এখানে আছে স্যালাড, আর এইখানে আছে দেখো দুটো চিকেন পকোড়া, এটা ফিশ কাটলেট, এটা ফিশ ফিঙ্গার, আর এটা ভেজিটেবল চপ। তো দেখো সন্ধ্যেবেলায় স্ন্যাক্স চপগুলো খেতে ভীষণ ভালো লাগে। তোমরা অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে। চলো টাটা। আমি ভেজিটেবল খাবো খাবো না, চিকেন চপ খাবো আর হচ্ছে ফিশ ফিঙ্গার খাবো, হারিয়ে খাবো। এটা হচ্ছে চিকেন পাকোড়া, মামাম খাচ্ছে। আর এখানে আছে
বলো।
স্যালাড।
শুধু ঝরে ঝড় ঝড় আজ বাড়ি
আর পেঁয়াজটা খেতে ভালো লাগে।
আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
শুধু ঝরে ঝরো ঝরো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে
হুম, তুই তো ফেলছো, খাওটা
হুম, খাচ্ছি,
খাও।
চলে এসো। তো চলো খেতে থাকি।
মা আমাকে পিল দাও।
ওইটা খা,
না না,
আ এই খেয়ে নিলাম তো, তুমি খাও।
ওইটাই খা,
হুম
ঠিক আছে, তাহলে ওটাই খাই।
ওইটাও খাবি তো।
খাবো খাবো, সব খাবো।
গাইস, সেখানে সব খাওয়ার পর্ব চলছে। এই দেখো ফিশ কাটলেট, আর এটা ফিঙ্গার ফিশ, ফিশ ফিঙ্গার।
চিংড়ি মাছ।
আর এই হচ্ছে কাসুন্দি, এই যে নিলাম। হুম, আর একটু শসা পেঁয়াজ,
ঝিঙ্গা লাগে।
সেই স্বাদ, এত স্বাদ কেন? আরে শুধু খাওয়ার আওয়াজ হচ্ছে। ভেটকি মাছের ফিশ ফিঙ্গার।
এই দেখো কি কি মাছ।
হুম।